আমরা কিন্তু বসুন্ধরা থেকে আবার বসুন্ধরা কারওয়ান বাজার চলে এসেছি, এক নাম্বার গেট থেকে ভিতরে ঢুকেছি। দেখেন এখানের দৃশ্যটা দেখতে কতটাই অদ্ভুত লাগে। যারা হয়তো গ্রাম ছেড়ে একবারও শহরে আসেননি তারা দেখে অবাক হয়ে যাবে আসলেই কতটা দেখতে অদ্ভুত লাগে। চলেন আমরা একটু উপরের দিক বা চারোদিকে একটু ঘুরে ফিরে দেখার ট্রাই করি। এখান থেকে কিন্তু খালি উপরে নয়, এখান থেকে কিন্তু আরও নিচেও অনেক জায়গা রয়েছে, নিচেও কিন্তু যাওয়া যায়। এরকমেরও কিন্তু জায়গা অবস্থান করে এই জায়গায়। এই কারওয়ান বাজারে যেই আসবেন সেই হয়তো এই দৃশ্যগুলো দেখতে পাবেন। দেখেন আপনারা হয়তো নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে আসলে এই জায়গাটা কতটা সুন্দর লাগে, অদ্ভুত, কতটা অদ্ভুত লাগে। দেখেন আমি কিন্তু এখানে হাত দিয়ে ধরেছি, কিন্তু আসলে এটা অনেকটা গরম, বাট এটা কিন্তু হয়তো বেশি জোরে আঘাত লাগলে নষ্টও হতে পারে। দেখেন কতটা সুন্দর দেখা যায়। যদি কারো কোনো ড্রোন ক্যামেরা লাগে তাহলে কিন্তু আপনারা এখানে কারওয়ান বাজার আসতে পারেন। এখানে কিন্তু একটা ড্রোন দেখাও যাচ্ছে, এখানে কিন্তু অ্যাভেলেবিলিটি ড্রোন পাওয়া যায়। যদি কারো ভিডিও করার জন্য স্ট্যান্ড বা কোনো কোনো ক্যামেরার প্রয়োজন হয় তাহলে কিন্তু এখানেই পাওয়া যাবে। দেখেন কী রকমের স্ট্যান্ড বা কী রকমের দেখার সুযোগ করে দিয়েছে। হয়তো আমরা অনেক ভিডিওতে দেখে থাকি যেরকমের, বাট তার থেকে অনেকটা সুন্দর দেখা যায়। এখানে কিন্তু কয়েকটা ফোন লাগানো আছে, দেখেন অদ্ভুত লাগে, বাহ অনেকটাই সুন্দর দেখতে। যারা হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের বিনিময়ে টাকা দিয়ে আপনারা যারা ডিএসএলআর ক্যামেরা নিতে চাচ্ছেন তারা চলে আসুন এখানে। এখানে কিন্তু অনেক হাই কোয়ালিটির দামের রয়েছে, অনেক পদের ক্যামেরাও রয়েছে। হয়তো ক্যামেরা না নিলেও যদি খালি লেন্স নিতে চান তাহলে সেটাও পাবেন। আর আমরা একটু পাশের দোকানে যেয়ে দেখি, এখানেও কিন্তু অনেক পদের স্ট্যান্ড দেখা যায়, এখানে কিন্তু তুরফিনও পাওয়া যাবে। কারওয়ান বাজার বসুন্ধরা কমপ্লেক্স সিটি যারা যদি না আসেন কখনো বুঝবেন না যে আসলে এখানের দৃশ্যটাও কেমন। আমি এখান থেকে উপরে যেও আপনাদেরকে দেখানোর ট্রাই করব। ওকে, তাহলে চলেন আমরা একটু উপরের দিক যাওয়া যাক।